আমাদের Ear Piercing হয়ে গেল, তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। রূপসী 1 বছর যখন বয়স তখন Ear Piercing করেছে, আবার এখন 9 বছর বয়সে আবার Ear Piercing করছে। কারণ একটা কান শিরার উপরে ফোটানো ছিল, তো খুব ব্যথা করতো। তো এখন আমরা আরেকটা হসপিটাল থেকে করলাম। ছোট্টবেলায় করেছিল আলনূর হসপিটাল থেকে, আর এখন কোথা থেকে করলে?
Al Ahlia Hospital.
Al Ahlia hospital. কান ফুরিয়ে তারপর আইসক্রিম খাচ্ছে। চলো আসো, করো না, মাম্মি আছে। নড়ো না, নড়ো না, ফুটা করছে না, এমনি চাপ দিচ্ছে।
এক সেকেন্ড। ওকে।
এটা পেন দিয়ে তোমাকে জাস্ট একটা ডট দিয়েছে, এরপরে দেখবা তোমাকে ডক্টর আঙ্কেল অনেক যত্ন করে দিয়ে দিবে। না, আল্লাহ আকবার। No, where I can sit, I am here with you. বিসমিল্লাহ। রিল্যাক্স, রিল্যাক্স, সূরা ইয়াসিন পাঠ করো, রিল্যাক্স, দম নাও, দম নাও, relax. No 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 না না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ও হয়ে গেছে বাবা, হয়ে গেছে। দেখি আল্লাহ, কান ফুটানো হয়ে গেছে, এই যে কান ফুটানো হয়ে গেছে।
একটু পরে দিতে বলো, আর একটা, আর একটা একটু পরে দিতে বলো।
না, এখন নড়বা না মা, রিল্যাক্স, শ্বাস নাও সুন্দর করে। না না না, এই যে হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়ে গেছে আমার আম্মুটা, কান ফুটানো হয়ে গেছে এটার। স্মাইল করো, হয়ে গেছে। এখন বাসায় যাচ্ছ? আমার বুড়িটা আর আজকে আবার কান ফুটাতে হলো, কত কষ্ট হলো না? আমাদের Ear Piercing ডান, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকেই দাঁতের ডক্টর কিংবা চোখের ডক্টর যেখানেই যাই না কেন, যাওয়ার পরে আমরা আইসক্রিম কিনতে কিনতে আসি। ডক্টরের কাছে গেলেই আমরা ছোটবেলার থেকেই ডক্টর দেখিয়ে খেতে খেতে আসতাম। আব্বু আমাদেরকে অনেক কিছু কিনে দিত। আর এখন রূপসী কানফুরি আইসক্রিম খাচ্ছে আর ভাইয়ের জন্য আইসক্রিম কিনে এনেছে। ব্যথা কম করছে আম্মু?
জি।
ওষুধটাও লাগাতে হবে।